বরাবরের মতন আবারও চলে আসলাম বিখ্যাত এক জায়গায়। এখানে বিখ্যাত হালিম পাওয়া যায়, মানে অসাধারণ হালিম পাওয়া যায়। এই এলাকার লোকজনরা এখানে দূর দূরান্ত থেকে ছুটে আসে এখানে হালিম খাওয়ার জন্য। আসলে এখানকার হালিম আর ফুচকা এত পরিমাণে টেস্ট আর মজা হয় যা আপনারা না খাইলে হয়তো বা বুঝতে পারবেন না। তো আমরা চলে যাব এখন যেসব জিনিসগুলো দিয়ে বানায় বা যেসব জিনিসগুলো ওরা সংরক্ষণ করে রাখে ওইসব জিনিসগুলো আমরা দেখাবো আপনাদেরকে। আমরা শুরুতেই কথা বলে নিব এই ছোট ভাইয়ের সাথে। ছোট ভাইয়ের নাম কি?
আলহাজ।
আলহাজ। তো ভাইয়া ভালো আছো তুমি?
জি ভাইয়া ভালো আছি।
তো তোমাদের এই দোকানে কি কি পাওয়া যায়?
হালিম আছে, চটপটি আছে, ফুচকা আছে, নেহেরি আছে।
ও আচ্ছা, তাহলে এই দোকানটা খোলা থাকে কখন থেকে, কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
দুপুর 3টা থেকে রাত 11টা পর্যন্ত খোলা থাকে।
দুপুর 3টা থেকে রাত 11টা পর্যন্ত।
জি জি।
আচ্ছা, তোমাদের এখানে এটা কি?
চটপটি।
এটা চটপটি না?
জি চটপটি।
এগুলা বিভিন্ন কোয়ালিটির ফুচকা।
জি ফুচকা।
আচ্ছা, ফুচকার সাথে এগুলা দাও না?
জি
আচ্ছা, আচ্ছা, আমরা এখন একটু এদিকে আসবো।
জি।
এটা কি হালিম নাকি?
আর জি হালিম।
এটা হালিম।
জি এটা হালিম।
আচ্ছা, এটা হালিম। এখানে কিছু আছে?
না ওটাই খালি, ওটাই নেহেরি।
আচ্ছা আচ্ছা, এটা নেহেরি। এই নেহেরিটা তো মানে দেখেই তো আমার খাইতে খুব ইচ্ছা করতেছে। আসলে খুবই মজাদার নেহেরি। আসলে এইসব নেহেরি, এইসব পায়া আমার মনে হয় না আপনারা এই সাভার এলাকায় কোনো জায়গায় পাবেন। দেখেন কত বড় বড়, মাশাআল্লাহ, দেখছেন বিশাল সাইজের এক একটা নলি। আচ্ছা ছোট ভাই, নলি একটা উঠায় দেখাও তো দেখি।
জি ভাইয়া এই
Oh my god,
একবারে ক্যালসিয়াম আছে ভাইয়া,
oh my god,
একবারে ক্যালসিয়াম আছে। এই যে ভাই,
oh
এই যে মাল,
just nice. দেখতেছেন নলিগুলো, দেখতেছেন? মানে দেখলেই খাইতে মন চায়, এতটা সুস্বাদু, মানে দেখা যাচ্ছে মাথা নষ্ট। আচ্ছা ছোট ভাই, তোমাদের এই শপে আসতে গেলে, মানে তোমাদের দোকানে আসতে গেলে কোথায় আসতে হবে?
এটা সাভার এই পল্লী ইয়া আচ্ছা, সাভার আশুলিয়া থানার সামনে ফুচকা হালিমের দোকান, এই হাসিম প্লাজার সামনে পাওয়া যাবে এটি।
মানে অর্থাৎ
অর্থাৎ
তুমি বলতিছো সাভার রপ্তানি হাসিম প্লাজার সামনে তোমাদের এই দোকানটা, এই তো?
জি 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 ভাইয়া।
যাই হোক, ভাইয়ের একটু কথায় একটু প্রবলেম আছে, ঠিকভাবে ক্লিয়ার ভাবে বলতে পারলো না, যার কারণে আমি বললাম। এটা আপনারা পাবেন সাভার রপ্তানি হাসিম প্লাজার সামনে আপনারা পেয়ে যাবেন এই দোকানটা। যাই হোক, এই দোকানটা দেখেন, এখানে বসার অনেক প্লেস আছে, এখানে বসে আপনারা খুব রিল্যাক্সে খাইতে পারবেন, ফ্যামিলি নিয়েও খাইতে পারবেন। দেখেন জাস্ট ওয়াও।